Hello everyone, Ani's Food House with ব্লগে নতুন একটি ভিডিওর সাথে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে মঙ্গলবার, আজকে আমরা খুব সকাল সকাল উঠে বেরিয়ে পড়েছি বড় মায়ের মন্দিরের উদ্দেশ্যে। তো আমরা যাচ্ছি নৈহাটিতে বড় মায়ের পুজো দিতে। তো এখানে এসে দেখলাম, প্ল্যাটফর্মে এসে দেখলাম ট্রেন দাঁড়িয়েই আছে।
আয় এদিকে চো। কোন দিকে? আয়।
তো ফাঁকা ট্রেন দেখে এদিক ওদিক ছোটাছুটি করছে, তাও ওরা সিট নেওয়ার জন্য। তো কৃষ্ণনগর থেকে ট্রেনটা ছেড়ে দিল। তারপরে আমরা নৈহাটি স্টেশনে এসে চলেও এসেছি। এবার আমরা এক নম্বর প্ল্যাটফর্মে চলে যাব। তারপরে ওই দিক থেকে টোটো ছিল, টোটো দাঁড়িয়েই আছে, দেখে মনে হয় বুঝতেই পেরেছে, বলছে বড় মায়ের মন্দিরে যাবেন? আমরা বললাম হ্যাঁ। তো আমরা উঠে পড়েছি, কিন্তু একদমই কাছে, হেঁটেও যাওয়া যায়, কিন্তু আমরা চিনতাম না বলে আমরা টোটো নিয়েছি। তো এখানে অনেক বাটা কিনতে পাওয়া যাচ্ছে, ওগুলো কিনে নেব।
টাকাটা দিয়ে দাও। মা, এক টাকা খুচরো নেই। এই যে আমাদের ওই যে পড়ে গেল। ও আর পঞ্চাশ।
তো বাটা কিনে এবার আমরা লাইনে দাঁড়িয়ে পড়বো কোন যত তাড়াতাড়ি সম্ভব। তো আমরা লাইনে দাঁড়াতে দাঁড়াতে দেখলাম প্রচুর বড় হয়ে গেছে লাইন।
ঝান্টি, কত বড় লাইন বলে বোঝানো যাবে না, তাই না? বলে বোঝানো যাবে না কত বড় লাইনে দাঁড়িয়েছি। মানে কি ভাই একটু কথা বলি।
তো লাইনে দাঁড়ানোর প্রায় এক ঘন্টা বেরিয়ে গেছে, আমরা এখনও মন্দিরের সামনে এসে পৌঁছাতে পারিনি। তো ওই যে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সামনে, ওটা হচ্ছে মায়ের মন্দির। তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, তবে লাইনটা যতটাই বড় হোক না কেন খুব তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছিলো লাইনটা, কেননা অনেকজন মানুষ একসাথে ঢোকাচ্ছিলো, তো কোনো অসুবিধা হয়নি। আর এই যে এখানে এনাদের মনে হয় মানসা ছিল, গন্ডি কাটা, এনারা এগুলো করছে আর আমরা দেখছিলাম পাশেই। তো আমরা ভেতরে চলে এসেছি।
দেখো তারাপীঠের মতো এরকম
এই সিস্টেমটা খুবই ভালো ছিল, লাইনের মানে শৃঙ্খলাবদ্ধভাবে লাইন চলছিল আর কোনো অসুবিধা হচ্ছিল না। আমাদের পুজো কমপ্লিট হয়ে গেল আর আমার অনেক অনেক দিনের আশা আজকে পূর্ণ হলো।
আর কি আমার সন্দেশটা দিয়ে নিয়েছো তো? সব নিয়ে।
যাই হোক, আমাদের পুজোটা খুব ভালোভাবেই আমরা দিতে পেরেছি। তো আমার অনেক দিন ধরেই যাওয়ার ইচ্ছে ছিল, তো আজকে আমার সেই ইচ্ছেটা পূরণ হলো।
ওঠেন।
বড় মার কাছে নিয়ে গিয়েছে। খাই দেবো, মুখে দিয়ে দেবো? দেখি পাপড়ি ঢুকে গেছে। ওঠেন, আমার নাইটি পরে বসে আমার দাঁড়ান, ফুল খাবে। তো আমরা বাড়িতে চলে এসেছি। আর এখানে আমার পাশের বাড়ির বৌমা আমাকে দিয়ে পুজো দিতে দিয়েছিল আমার ছেলের নামে। তা আমি পুজো দিয়ে নিয়ে এসেছি। তো ওদের বাটাটা ঠিক করছি, ওদেরকে খবর দেবো, ওরা এসে বাটাটা নিয়ে যাবে। তারপরে তো এখানে প্রসাদ তোসাদ সব ঠিকঠাক করে সবাইকে প্রসাদ দিয়ে তারপরে আমরা খেতে বসে যাবো। আজকে ভোরবেলা উঠে রান্না করে রেখে গেছিলাম। আজকে তো বেশি কিছু রান্না করিনি, কেননা এক জায়গায় যাওয়ার থাকলে যা হয় বুঝতেই পারছেন। তো আজকে ডাল করেছি, পাঁপড় ভাজা আর পনিরের তরকারি, আর কিছুই করতে পারিনি। তো শ্বশুর শাশুড়িকে দিয়ে আমরাও খেয়ে নেব। খেয়ে দিয়ে আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকলো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আজকে আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর পরে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।